আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম কিভাবে এক ক্লিকের মাধ্যমে যে কোনো ল্যাঙ্গুয়েজকে বাংলায় কনভার্ট করতে পারবেন। তো এটি অনেকেই সমস্যা হয়েছে এবং কিভাবে সেট করতে হয় সেটাও অনেকেই পারতেছিলেন না। তো আজকে আমি দেখাবো আরও খুব সহজে কিভাবে যে কোনো ল্যাঙ্গুয়েজকে যে কোনো ভাষায় কনভার্ট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন Google Translate. Google Translate search দেওয়ার পর আপনি এই দ্বিতীয় যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেট, এই অ্যাপসটি আপনি আপনার ফোনে ইনস্টল করবেন। যেহেতু আমার ফোনে ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করতেছি। এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, হিন্দি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি ইংলিশ থেকে হিন্দি করতে পারবেন। তো এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করে নেবেন। যেহেতু আমি প্রথমেই চায়না ল্যাঙ্গুয়েজকে বাংলায় কনভার্ট করব, এই জন্য আমি এই ইংলিশের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমি সার্চ বারে লিখব চায়না। তো চাইনিজ এখানে দেখতে পাচ্ছেন, তো চাইনিজ আমি সিলেক্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন হিন্দি, আমি এটাকে বাংলা করব। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি একটু নিচে চলে যাব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাঙালি, এখানে ক্লিক করবেন। তাহলে Chinese language to Bangla language আমার এখানে সিলেক্ট হয়ে গেছে। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এই ক্যামেরা আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ ল্যাঙ্গুয়েজ বাংলায় কনভার্ট হয়ে যাচ্ছে। তো এখন আমি দেখাবো আরবি ল্যাঙ্গুয়েজ কিভাবে বাংলায় কনভার্ট করবেন। এর জন্য চাইনিজ এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচে আসবেন, দেখবেন আরবিক, এই আরবিকে ক্লিক করবেন। ক্লিক করার পর আরবিকটি সিলেক্ট হয়ে গেছে। এখন আমি আবার ক্যামেরা আইকনে ক্লিক করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আরবি ল্যাঙ্গুয়েজটি বাংলায় কনভার্ট হয়ে গেছে। এখন আমি দেখাবো জাপানিজ থেকে বাংলা কিভাবে কনভার্ট করবেন। আমি আরবিকে ক্লিক করব, এরপর আমি জাপানিজ সার্চ দিব। এখানে সার্চ দেওয়ার পরে প্রথমে যে দেখতে পাবেন জাপানিজ, এখানে ক্লিক করবেন। তো আবার আপনি ক্যামেরা আইকনে ক্লিক করবেন। দেখুন জাপানিজ ভাষাটি বাংলায় কনভার্ট হয়ে গেছে। এর আগে আমি যে দুটা ভিডিও দিয়েছি সেখানে অনেকেই আমাকে বলেছে যে সেট আপ করা অনেক সমস্যা এবং অন্য জায়গা থেকে কপি করতে হয় এবং এখানে লিখতে হয়, তারপরে কনভার্ট করতে হয়। কিন্তু আমরা তো অনেকেই সেটা লিখতেও পারি না বা কনভার্টও করতে পারি না। তো এই জন্যই আজকের ভিডিওটি। তো আজকের পর থেকে আপনার সামনে যদি যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজ যদি থাকে তাহলে আপনি ক্যামেরা অন করলেই সেটি বাংলায় পড়তে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।